জন্য ভুয়ো নথি দেওয়ার অভিযোগ উঠল অঞ্চল তৃণমূল সভাপতি অপুল মজুমদারের বিরুদ্ধে এই ঘটনায় সরগোল মালদার হবিপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে ভুয়ো নথি দেওয়ার অভিযোগ তুলেছেন এলাকার তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী এ লিখিত অভিযোগ দায়ের হয়েছে ব্লক প্রশাসনের কাছে এ ঘটনায় তৃণমূল কংগ্রেসের মধ্যে এ নিয়ে অস্বস্তি ছড়িয়েছে কারণ ঋষিপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে আর এখানেই টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কন্দল ফের প্রকাশে।

এটা আমরা আইসিকে জানিয়েছি ভিডিও জানে আরও উপরে উপরে জানার যারা আছে তারাও জানে এটাকে আমরা দেখছি এই বিষয়ে অঞ্চল সভাপতি অপুর মজুমদার কি জানিয়েছেন শুনে নেওয়া যাক এটা আমি এসে ই করেছি যেটা টেন্ডার হয়েছে সেখানে টেন্ডার করেছি এখন এটা বিষয় হচ্ছে পঞ্চায়েতে যারা ই আছে টেকনিক্যালি ই আছে তারা বিষয়টা দেখবে কি ভুল আছে কি ভর্তি কাজে যোগাযোগ করুন ১৬ বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান রাজীব গান্ধী নার্সিং ট্রেনিং স্কুল বাদামতলা ফিঙ্গাপাড়া কাকিনাড়া কি আছে আমি আমার যেগুলো ডকুমেন্টস আমি সেগুলো সাবমিট করেছি এখন ধরো যে কে বা কারা এখন অভিযোগ করছে সেটা তো আমি বলতে পারছি না এবার সেটা এবার আমি কি করে বলবো এখন তো আমি তো জানি না কি অভিযোগ করছে এটা অভিযোগ যেগুলো আসছে যে মানে সম্পূর্ণটা আপনার মানে মিথ্যে সার্টিফিকেটটা ক্রেডেনশিয়াল সার্টিফিকেট এটা আমি এখানে হচ্ছে সমস্ত ডকুমেন্টস দিয়েছি ওরা যাচাই করে দেখুক যেটা ওখানে যদি আমার যদি কোনো কিছু ভুল থাকে ওরা সেটা টেন্ডার আমাকে দিবে বা না দিবে সেটা ওনাদের ব্যাপার দুদিন ধরে আমাদের ঋষিপুরে টিএমসির বোর্ডটা আসেনি আমাদের অপুল মজুমদার যেটা আমাদের টিএমসি সেখানে সভাপতি আছেন যেটা আমি উপর থেকে জানি আমাদের দিদির নির্দেশ আমরা টিএমসি দল করি দিদি বলেন যে সভাপতি থাকবে সে কন্ট্রাক্টারি করতে পারবে না এখন নতুন করে এই যে কন্ট্রাক্টারি আমাদের সভাপতি অপুল মজুমদার শুরু করেছে কোন অঞ্চল সভাপতি ঋষিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি অপুল মজুমদার নিজের একটা ফার্ম তৈরি করেছে আর কাজ পাওয়ার জন্য যে ক্রেডেন্সিয়াল সার্টিফিকেটগুলো হয় সেগুলো ভুয়ো সার্টিফিকেট জালি সার্টিফিকেট অন্যান্য ব্লক থেকে অন্যান্য অঞ্চল থেকে এখানে এনে সাবমিট করে উনি কিন্তু কাজ করছেন গত আড়াই বছর ধরে তো এই ধরনের যদি সত্যি ও ভুয়ো কি জালি সার্টিফিকেট কেডেন্সিয়াল সার্টিফিকেট শুরু করে কাজ করে সেটা কিন্তু আইনের হিসাবে সেটা আইন দেখবে যদি সত্যি আমরা ইনকোয়ারির জন্য বিডিও সাহেবকে ডিএম সাহেবকে ডিএম সাহেবকে আমরা আবেদন করেছি যে আপনারা এটা ইনকোয়ারি করে দেখেন যদি ওখানে কিছু পাওয়া যায় তাহলে যথাযথ ব্যবস্থা নেবে আইন আমরা তো কেউ না শাস্তি দেওয়া কেউ না শাস্তি মাফ করার কেউ আমাদের অঞ্চলটাকে এইভাবে শেষ করে দিচ্ছে নিজেই সভাপতি হবে নিজেই সংসার চালাবে নিজেই ঠেকেদারি করবে নিজেই সব কিছু করবে আর ভুয়ো কাগজপত্র দিয়ে এইভাবে ওরা কাজকর্ম করবে সেটা কিন্তু আমি একটা দলের কর্মী দিদির দলটা অনেক দিন ধরে করছি আমার ওয়াইফ পিএস মেম্বার এখানে তো এই জিনিসগুলো বরদাস্ত করা যাবে না আমি আইনের কাছে আর আপনাদের কাছে এটাই অনুরোধ করছি কি আপনার এটাই তদন্ত করুন আর এটার একটা সুব্যবস্থা করুন সুবিচারের একটা সিদ্ধান্ত নেই দেখা যাচ্ছে যে তো আমরা জানি বাকিটা আমাদের দলের সুপ্রিমো আছে আমাদের ব্লক সভাপতি আছে আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি আছে দিদি আছেন অভিষেক দা আছেন ওরা আপনার সিদ্ধান্ত করবে কী আছে লিখিত অভিযোগ জানিয়েছেন হ্যাঁ লিখিত অভিযোগ আমি করে রেখেছি আমি আপনাদেরকে সার্টিফিকেট দেখালাম কি আমরা লিখিত ডিএম অবধি আমরা এটা অভিযোগ করে রেখেছি ঠিক আছে আপনার তো নতুন কোনো স্ক্যান না স্ক্যান্ডাল না এরা কিন্তু দীর্ঘদিন ধরে ঋষিপুর গ্রাম পঞ্চায়েতকে বিভিন্নভাবে লুটপাট করবে তার জন্যে পঞ্চায়েত ইলেকশনের পূর্ব মুহূর্ত থেকেই বিভিন্নভাবে চক্রান্ত করে অপুল মজুমদার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সজল সিকদার এর ওয়াইফ হচ্ছে ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এরা ভোটের আগে থেকে ঋষিপুরকে শোষণ করবে বলে একটা পরিকল্পনা করে টিকিট বিক্রি করে গ্রাম পঞ্চায়েতের এবং অপুল মজুমদার সজল শিকদারের বউকে প্রধান করবে বলে প্রতিশ্রুতি দেয় বিভিন্নভাবে টাকা ইলেকশনে ওরা ফুটায় এই টাকা তোলার জন্য তারা বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে কিছু গ্রুপিং করে কাটমানি তোলার চেষ্টা করছে এটা আমরা আগে থেকেই জানি তাদের ভোটের আগে এই অঞ্চলেরই চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের শিবানন্দ শর্মা তাদের সামনে দাঁড়িয়েছিল তাই তাকে সুকৌশলে পথ থেকে সরিয়ে দেয় ঋষিপুরের অধিকাংশ লোক বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস আজকে যারা করে তারা কাটমানির লোভে করে দুর্নীতির জন্য করে এক সময় আমিও তৃণমূল কংগ্রেস করতাম সেই সময় মমতা ব্যানার্জির সততায় পশ্চিমবঙ্গের লোক তার সঙ্গে গেছে আজকে কিন্তু মমতা ব্যানার্জিও আপতমস্তক দুর্নীতিতে জড়িত এটাই আমি বিশ্বাস করি এটা আমি মনে করি যে তাদের কাটমানির ভাগ যোগ নিয়ে তাদের মধ্যে গণ্ডগোল এবং আমি বিশ্বাস করি ঋষিপুরে ক্ষতিপয় তৃণমূল কংগ্রেস দ্বারা দীর্ঘদিন ধরে মন প্রাণ দিয়ে করে দলটাকে কয়েকজন টিকিয়ে রাখার চেষ্টা করছে কিন্তু তারা সংখ্যায় অল্প এবং কিছুদিন যুদ্ধ করার পর তারা বিজেপিতে যোগ দিবে এটাই আমার মালদা থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য কান্তি বর্মনের রিপোর্ট নামিদামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার নজরকাড়া করা ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরা ভারত লেদার এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন নিউ ভারত লেদার নজরকাড়া ডিজাইন সঠিক দাম স্টেশন রোড কাঁচাপা